তিনি ছিলেন বাঙালি জাতির পিতা, বাংলাদেশের জন্মদাতা। কিন্তু সেই মানুষটাকেই কিভাবে এক গভীর রাতের অন্ধকারে হত্যা করা হলো? পেছনে ছিল কারা? কেন সেনাবাহিনীর একদল কর্মকর্তা এতটা ঘৃণা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল নিজের দেশের রাষ্ট্রপতির ওপর? আজকে আমরা জানব সেই রহস্যময় ১৫ই আগস্টের বাস্তব কাহিনী, একটি হত্যাকাণ্ড যার রক্ত এখনও ইতিহাসের পৃষ্ঠা থেকে শুকায়নি। আপনি আছেন কথার খোঁজে, যেখানে আমরা ফিরে দেখি অতীতের অজানা অধ্যায়, উন্মোচন করি হারিয়ে যাওয়া ইতিহাস। ভিডিওটা ভালো লাগলে একবার থামস আপ দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর ইতিহাস ভালোবাসলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এবার ফিরে যাই সেই ভয়াল ১৫ই আগস্ট ১৯৭৫-এ। স্বাধীনতা ও জাতির পিতা। ১৯৭১ সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি পেয়েছিল স্বাধীনতা। তিনি ফিরলেন ১৯৭২ সালের জানুয়ারিতে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে। ৩ বছরের মধ্যে বাংলাদেশ পেয়েছে সংবিধান, আন্তর্জাতিক স্বীকৃতি ও শক্তিশালী রাজনৈতিক কাঠামো। কিন্তু সেই অর্জনের মাঝেও ঘনিয়ে আসে অন্ধকার, অভিমানী সেনা ও রাজনৈতিক বিশৃঙ্খলা। ১৯৭৪ সালের দুর্ভিক্ষ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও প্রশাসনিক দুর্নীতি মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। সেনাবাহিনীর কিছু অংশ মনে করতে থাকে সরকার ব্যর্থ। এই হতাশা থেকেই জন্ম নেয় এক ভয়ঙ্কর ষড়যন্ত্র, BAKSAL ও বিভক্ত রাজনৈতিক আবহ। ১৯৭৫ সালে গঠিত হয় BAKSAL, একদলীয় শাসন ব্যবস্থা। আনুগত্যবাদ ও দ্রুত উন্নয়নের উদ্দেশ্যে এটি গঠিত হলেও অনেকের চোখে এটি হয়ে ওঠে এক নায়কত্বের রূপ। আর এখান থেকেই কিছু সেনা ও উচ্চমনা গোষ্ঠী Sheikh মুজিবকে টার্গেট করা শুরু করে। ১৫ই আগস্ট হত্যাকাণ্ডের রাত। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ভোর রাতে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ঘিরে ফেলে বিদ্রোহী সেনারা। ট্যাঙ্ক, ভারী অস্ত্র, প্রশিক্ষিত দল সব ছিল প্রস্তুত। নিজ ঘরের সিঁড়িতেই গুলিবিদ্ধ হন Bongobondhu, তার স্ত্রী, দুই পুত্র শেখ কামাল ও শেখ জামাল, পুত্রবধূ, এমনকি শিশুপুত্র রাসেলও কারও প্রাণ রক্ষা হয়নি। এটি ছিল এক নির্মম গণহত্যা, দেশের হৃদয়ে ছুরিকাঘাত। আন্তর্জাতিক ষড়যন্ত্রের ছায়া। এটা কি শুধুই একটি সেনা বিদ্রোহ, নাকি ছিল বড় কোনো আন্তর্জাতিক গেম প্ল্যান? অনেক ইতিহাসবিদ বলেন, বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো বঙ্গবন্ধুর ভারত ঘনিষ্ঠতা ও স্বাধীন পররাষ্ট্রনীতিতে অস্বস্তি বোধ করছিলেন। তিনি ছিলেন এমন একজন নেতা যার বেঁচে থাকা মানেই স্বাধীন ও শক্তিশালী বাংলাদেশ। হত্যাকারীদের পুরস্কার ও বিচারের বিলম্ব। সবচেয়ে লজ্জার বিষয় হল, এই হত্যাকারীদের কেউ কেউ পরবর্তীতে রাষ্ট্রদূত হন, আর ইনডেমনিটি অর্ডিন্যান্সের মাধ্যমে তাদের বিচার বন্ধ রাখা হয়। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর সেই আইন বাতিল হয়, বিচার শুরু হয়, কিন্তু এখনও অনেক খুনি বিদেশে পালিয়ে আছে। আর এখন কিছু অসাধু নেতা ও রাজনীতিবিদ গোপালগঞ্জকে দেশ থেকে মুছে ফেলতে চায়। গোপালগঞ্জ শুধু একটি জেলার নাম নয়, এটি বঙ্গবন্ধুর জন্মভূমি, এটি বাংলাদেশের হৃদয়। এখানে লুকিয়ে আছে স্বাধীনতার গল্প, বীরত্বের ইতিহাস। কিন্তু আজ এই শহরের বুকে পা রেখেছে ষড়যন্ত্র। বাইরের কিছু মুখোশধারী, যারা নিজেদের পরিচয় দেয় নাগরিক নামে, আসলে তারা শান্তির শহরে এনেছে দুঃস্বপ্ন। তারা এনেছে সহিংসতা, এনেছে বিভেদ। আর সেই বিভেদের সাথে হাত মিলিয়েছে যারা দেশের রক্ষক হওয়ার কথা ছিল, তাদের মধ্য থেকেও কেউ কেউ হয়ে উঠেছে আক্রমণকারী। এই শহরের নিরীহ মানুষের বুকে পড়েছে গুলি। ১৫ আগস্ট ছিল জাতির ওপর এক নির্মম আঘাত, আর আজ গোপালগঞ্জে আবার সেই ষড়যন্ত্রের ছায়া। কিন্তু ইতিহাস সাক্ষী, গোপালগঞ্জ কখনো মাথা নত করেনি, করবেও না। আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি। আমরা শেখ হাসিনার নেতৃত্বে গর্বিত। গোপালগঞ্জ জ্বলবে না, জেগে উঠবে, সত্যের পক্ষে, দেশের পক্ষে। আপনার কি মনে হয়, ১৫ আগস্ট ও গোপালগঞ্জ এই দুই ঘটনায় একই শক্তির ছায়া রয়েছে, নাকি আজকের ষড়যন্ত্রটা আরও গভীর? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটা যদি হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন কথার খোঁজে, কারণ আমরা ফিরিয়ে আনি ইতিহাস বাস্তবতার আলোতে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে ইতিহাসের পরবর্তী অধ্যায়ে।